Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে দেখাবো আমাদের এদিকে প্রচুর রাত্রে বৃষ্টি হয়েছে, বন্যা হয়ে গেছে, পুরো পুরো বন্যা হয়ে গেছে। দেখেছেন কিরকম অবস্থা জলের অবস্থা, থই থই করছে জল পুরা। মাঠে মানে ধান রোয়া হয়েছিল, কি অবস্থা হয়েছে, পুরা জল ভর্তি হয়ে গেছে পুরা। দেখেন, দেখেছেন পুরো নিচের দিকে মানে জল পুরো একদম ইয়ে হচ্ছে। ধানের অবস্থা দেখুন, পুরো দেখা যাচ্ছে না, একটা দুটো করে ধান দেখা যাচ্ছে, মাথা উঁকি মেরে আছে। অবস্থা ভয়াবহ বন্যা অবস্থা পুরো একদম। দেখেছেন পুরো ডুবে গেছে ধান, ধানের অবস্থাটা, ধান রোয়া হয়েছিল পুরো বেকার হয়ে যাবে, পচে যাবে পুরো। কি অবস্থা! কি অবস্থা দেখছেন?